রাধে রাধে বন্ধুরা, দেখো ইলিশ মাছ ভেজে নিয়েছি আমি। আর এখানে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আজকে তোমাদের সাথে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করে দেখাবো। এখানে দেখো কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, সামান্য কালো জিরে দিয়ে দেবো। দেখো এই বাটাটার মধ্যে আমি কিন্তু একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে একটু জল মিশিয়ে নেব। এই বাটাটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো আমি বাটাটা ধুয়ে। এবার এটাকে ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। হলুদ আমি আগেই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। দেখো ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আর একটু ফোটাবো আমি, ফুটে আসলে নামিয়ে নেব। দেখো আমার তরকারি একদম রেডি, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। এবার আমি নামিয়ে নেব। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকমভাবে খেয়ে দেখবে কেমন লাগে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো চ্যানেলটিকে ফলো করে দেবে। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটির সাথে।